ইয়ং পেশেন্টদের ক্ষেত্রে, অর্থাৎ মধ্যবয়স্ক লোকেদের ক্ষেত্রে বা মধ্যবয়স্ক নারীদের ক্ষেত্রে এবং তারও আগে কম বয়সে হার্ট অ্যাটাকের প্রবণতা দেখা যাচ্ছে। হার্ট অ্যাটাক বলতে আমরা কি বুঝি? আমাদের যে হার্টের তিনটে রক্ত সঞ্চালনকারী ধমনী আছে, মানে যে তিনটে ধমনী দিয়ে হার্টের নিজস্ব রক্ত সঞ্চালন হয়, সেই তিনটে ধমনীর আংশিক বা পুরোপুরি বন্ধ হয়ে গিয়ে রক্ত সঞ্চালন আংশিক বা পুরোপুরি বন্ধ হয়ে গেলে সেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় হার্ট অ্যাটাক বলে। হার্ট অ্যাটাকের উপসর্গ কী? হার্ট অ্যাটাক হলে বুকের বাঁ দিকে ব্যথা হবে এবং সেই ব্যথাটা বাঁ হাতের দিকে যাবে কিংবা চোয়ালের দিকে যেতে পারে। এটা হাঁটাচলা করলে বেশি হয় এবং এই ব্যথাটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, অর্থাৎ কোনোভাবেই কমবে না। একমাত্র ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে অনেক সময় বুকে ব্যথা ছাড়াও হার্ট অ্যাটাক হতে পারে। সেক্ষেত্রে একটা শ্বাসকষ্ট হয়, বুকে হাঁপ ধরে বা অস্বাভাবিক ঘাম হয়। এগুলো কিন্তু ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের উপসর্গ। এখন বিশেষত কোভিড পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে ইয়ং রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ কম বয়সের রোগীদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক হচ্ছে, এমনকি মেয়েদের ক্ষেত্রেও হার্ট অ্যাটাক হচ্ছে, যেটা আমরা আগে দেখতাম না। তো এটা কেন হচ্ছে এবং এটা কি প্রতিকার জানতে হলে আমাদের জানতে হবে যে হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টরগুলো কী কী। একটা হচ্ছে যে বংশে পঞ্চাশ বছরের নিচে কোনো রোগীর হার্ট অ্যাটাক হওয়ার হিস্ট্রি, অর্থাৎ কারোর যদি বংশে বাবা, দাদা বা দাদু, দিদার ক্ষেত্রে পঞ্চাশ বছর বয়সে কমে কারোর হার্ট অ্যাটাক কোনো সময় হয়ে থাকে, তাহলে কিন্তু সেই বংশে পরবর্তী সময়ে অন্যান্য লোকেদের কিন্তু কম বয়সে হার্ট অ্যাটাক হতে পারে। এবং এতে এদের ক্ষেত্রে কিন্তু আগে থেকে সজাগ হতে হবে এবং পঁচিশ বছর বয়সের পর থেকে বছরে একবার করে স্ক্রিনিং করতে হবে যে হার্টের কোনো সমস্যা হচ্ছে কি না। স্ক্রিনিং মানে কি? একটা ইসিজি করতে হবে, একটা ইকো করতে হবে এবং যদি কোনো উপসর্গ থাকে, মানে বুকে ব্যথা হয়, সেক্ষেত্রে ইসিজি বা ইকোতে কোনো রকম খারাপ চিহ্ন না পাওয়া গেলে বা খারাপ উপসর্গ না পাওয়া গেলে ট্রেডমিল টেস্ট করে দেখতে হবে। এছাড়া যদি দেখা যায় যে কারোর কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেশি থাকছে বা কারোর ব্লাড প্রেশার বেশি থাকছে, তাদের কিন্তু এইগুলো যত তাড়াতাড়ি সম্ভব এগুলো কমিয়ে ফেলতে হবে। সেটা ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে কমিয়ে ফেলার চেষ্টা করতে হবে। না কমাতে পারলে অবশ্যই ওষুধ খেতে হবে, ব্লাড প্রেশারের ওষুধ নিয়মিত খেতে হবে। এবং আরেকটা হচ্ছে স্মোকিং। কম এখন দেখা যাচ্ছে স্মোকিংয়ের মাত্রাটা বেড়ে গেছে, বিশেষ করে ওয়ার্ক ফ্রম হোম হওয়ার ফলে অনেকেই স্মোক করছেন এবং মেয়েদের ক্ষেত্রে আমরা স্মোকিং অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু হার্ট অ্যাটাকের অন্যতম প্রধান কারণ। এবং সিগারেট খাওয়াটা অবশ্যই তাড়াতাড়ি কমিয়ে বন্ধ করে ফেলতে হবে।
এছাড়া হচ্ছে সিডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ আমাদের কায়িক পরিশ্রম না করে আমরা যে কাজ করি, অর্থাৎ শুধু ব্রেন ওয়ার্ক হচ্ছে, ফলে আমাদের ওয়েট বেড়ে যাচ্ছে এবং ওয়েট বেড়ে গেলে কিন্তু আমাদের যেহেতু শরীরে মেদ বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অবশ্যই বেড়ে যাবে। এছাড়া যেটা করতে হবে, ডায়াবেটিস, ডায়াবেটিসটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিস এখন ঘরে ঘরে, ডায়াবেটিস ঠিকঠাক কন্ট্রোল না হলে কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা খুব বেড়ে যাবে এবং ডায়াবেটিসদের ক্ষেত্রে কিন্তু খুব সাইলেন্টলি হার্ট অ্যাটাক হয়, অর্থাৎ বুকে ব্যথা ছাড়াই হার্ট অ্যাটাক হতে পারে। এবং যাদের ডায়াবেটিস আছে তাদের চেষ্টা করতে হবে যে এইচ বি ওয়ান সি অর্থাৎ রক্তের যে তিন মাসের অ্যাভারেজ সুগারের মাত্রাটা সাড়ে ছয়ের নিচে রাখতে, এবং অবশ্যই কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বেশি থাকে তার ওষুধ খেতে হবে, ব্লাড প্রেশার বেশি থাকে তার ওষুধ খেতে হবে এবং বছরে একবার করে ইসিজি এবং ইকো করে ইকোকার্ডিওগ্রাফি করে দেখতে হবে যে হার্টের কোনো সমস্যা হচ্ছে কি না। আর যদি হার্টের কোনো সমস্যা ইতিমধ্যেই এসে থাকে তাহলে কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের ওষুধ খেতে হবে এবং এর সঙ্গে অ্যাসপিরিন জাতীয় অর্থাৎ ব্লাড থিনার কিন্তু একটা রেগুলার বেসিসে খেতে হবে ডাক্তারের পরামর্শ নিয়ে। তাহলে আমরা কি বললাম যে যদি বংশ পরম্পরায় কারুর হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে, অর্থাৎ তার বাবা, দাদা, দিদা বা অন্য কারুর পঞ্চাশ বছরের নিচে হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু পঁচিশ বছর থেকে হার্টের স্ক্রিনিং অর্থাৎ হার্টের চেক আপ প্রত্যেক বছরে করতে হবে। যদি কিছু পাওয়া যায়, অর্থাৎ যদি কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের সমস্যা পাওয়া যায়, ব্লাড প্রেশারের সমস্যা পাওয়া যায় বা ডায়াবেটিসের সমস্যা পাওয়া যায়, তাহলে সেইগুলো কিন্তু নিয়মিত চিকিৎসা করতে হবে এবং চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। আর ডায়াবেটিস থাকলে এইচ বি ওয়ান সি সাড়ে ছয়ের নিচে রাখতে হবে। সিগারেট খাওয়া অবশ্যই বন্ধ করতে হবে। সিডেন্টারি লাইফস্টাইল ছেড়ে অন্ততপক্ষে পঁয়তাল্লিশ মিনিট রোজ এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ ঘাম ঝরবে এরকম হাঁটা, এরকম এক্সারসাইজ করতে হবে। এবং যদি ইসিজি বা ইকোতে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই অ্যাসপিরিন জাতীয় ওষুধ খেয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আমরা হার্ট অ্যাটাককে এড়িয়ে চলতে পারবো। এবং নিয়মিত চেক আপের মধ্যে থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই হার্টের ওষুধ বা প্রেশার ওষুধ বা ব্লাড সুগারের ওষুধ বন্ধ করবেন না।